গত কয়েক সপ্তাহে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো যেটা চেপে রেখেছে, আজ তা ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। ১২ দিনের ভয়ঙ্কর ইরান-ইসরায়েল সংঘর্ষ, যেখানে ইরান তাদের সামরিক শক্তির প্রায় পূর্ণ প্রকাশ ঘটিয়েছে, সেই ঘটনাগুলো একদিকে যেমন ইসরায়েলের অস্তিত্বকে চ্যালেঞ্জ করেছে, অন্যদিকে পুরো পশ্চিমা বিশ্বের নিরাপত্তা এবং আধিপত্যকেও প্রশ্নবিদ্ধ করেছে। এবং এর সঙ্গে নতুন মাত্রা যোগ করেছে সিরিয়ার ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের নতুন সামরিক ঘাঁটি প্রতিষ্ঠা। এই ঘাঁটি অনুমোদিত হয়েছে সিরিয়ার সরকারের সরাসরি অনুমতিতে, যা ইরান ও মুসলিম বিশ্বের জন্য চরম উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ১২ দিনব্যাপী এই সামরিক সংঘাতে ইরান যেসব আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য ICBM। এসব মিসাইলের প্রতিটিতে মাল্টিপেলোড প্রযুক্তি ব্যবহৃত হয়েছে, যা একাধিক টার্গেটে একযোগে আঘাত হানতে সক্ষম। বিশেষ করে হাইফা বন্দরের তেল শোধনাগার, যেখান থেকে ইসরায়েলের ৮০% জ্বালানির যোগান আসে। এই হামলার ফলে ইসরায়েলের সামরিক সক্ষমতা প্রশ্নের মুখে। দেশটির অভ্যন্তরে মিডিয়া ব্ল্যাকআউট জারি করে ইসরায়েল সরকার। কোনো সংবাদ মাধ্যম যেন এই ক্ষয়ক্ষতির চিত্র ও ফুটেজ প্রকাশ না করে। কিন্তু অবশেষে ইয়েনেট, একটি ইসরায়েলি গণমাধ্যম, সেই ফুটেজ সামনে আনতে বাধ্য হয়েছে। এভাবেই বিশ্বের সামনে প্রকাশ পায় ইরানের সামরিক সক্ষমতার ভয়াবহ রূপ। ইসরায়েল কেবল নিজের মিডিয়াকে নয়, বরং পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সংবাদ মাধ্যমগুলোকে চাপের মুখে ফেলেছে, যেন তারা ইরানের এই আক্রমণের প্রকৃত চিত্র না দেখায়। কিন্তু বাস্তবতা যতদিন যায় ততই স্পষ্ট হয়ে ওঠে। ইরানের সামরিক প্রযুক্তি এখন এমন এক স্তরে পৌঁছেছে যা কেবল ইসরায়েলের জন্যই নয়, পুরো পশ্চিমা জোটের জন্য এক বিশাল হুমকি। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মোড় নিয়েছে। সিরিয়ার সুইদা অঞ্চলে, যেখানে মূলত দ্রুজ সম্প্রদায় বসবাস করে, সেখানে যুক্তরাষ্ট্র একটি সামরিক ঘাঁটি স্থাপন করে। অনুমতি এসেছে সরাসরি সিরিয়া সরকারের কাছ থেকে, যা একটি ঐতিহাসিক রকমের ভ্রান্ত সিদ্ধান্ত বলে অভিহিত করেছে ইরান। এই সুইদা প্রদেশে ইসরায়েল সিরিয়া সীমান্তবর্তী গোলান মালভূমির প্রবেশদ্বারের খুব কাছেই অবস্থিত। ফলে এখানে যুক্তরাষ্ট্র ঘাঁটি স্থাপন করলে তারা সহজেই মধ্যপ্রাচ্যের একটি কৌশলগত কেন্দ্রবিন্দু দখলে নিতে পারবে। প্যারিসে অনুষ্ঠিত এক গোপন বৈঠকে ইসরায়েল এবং সিরিয়াকে মধ্যস্থতা করে যুক্তরাষ্ট্র। সেই বৈঠকই হয় চূড়ান্ত চুক্তি। দ্রুজ সম্প্রদায় রক্ষার নাম করে যুক্তরাষ্ট্র সুইদায় সামরিক ঘাঁটি স্থাপন করবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এই সিদ্ধান্তকে সিরিয়ার জনগণের সঙ্গে ঐতিহাসিক বেইমানি হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেন, এই ঘাঁটির মাধ্যমে শুধু সিরিয়ার সার্বভৌমত্বেই আঘাত হানা হয়নি, বরং গোটা মুসলিম বিশ্বের রক্ষা কবচকেই দুর্বল করে দেওয়া হয়েছে। আমরা প্রস্তুত, আমাদের মিসাইল, আমাদের IRGC force, আমাদের প্রক্সি সবই সক্রিয়। ঘাঁটি স্থাপন করেই থেমে থাকবে না আমেরিকা। তারা এখানে স্থায়ী রানওয়ে, বাংকার, অস্ত্রাগার এবং একাধিক ব্যাটালিয়ন স্থাপন করবে বলে ধারণা করা হচ্ছে। এই ঘাঁটির অবস্থান সরাসরি জর্ডান এবং ইসরায়েলের ঘাঁটির কাছাকাছি, ফলে দ্রুত লজিস্টিক সাপোর্ট পাওয়া যাবে। এই ঘাঁটি ব্যবহার করে যুক্তরাষ্ট্র ভূমধ্যসাগরে বন্দরে প্রবেশাধিকার পাবে, ইসরায়েলের ক্ষতিগ্রস্ত বন্দরগুলো বিকল্প হিসেবে কাজ করতে পারবে, ইরানকে ঘিরে 360 ডিগ্রি স্ট্র্যাটেজিক এনক্লোজার তৈরি করতে পারবে। এই মুহূর্তে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, সিরিয়া এবং তুরস্ক এই পাঁচ শক্তির মধ্যে একটি জটিল সমীকরণ তৈরি হয়েছে। ইরান প্রস্তুত যুদ্ধের জন্য, ইসরায়েল প্রচারণায় নেমেছে, যুক্তরাষ্ট্র ঘাঁটি স্থাপনের মাধ্যমে সরাসরি অঞ্চল দখলে নিচ্ছে, আর সিরিয়া হয়তোবা নিজের ভবিষ্যৎকেই তুলে দিয়েছে অজানা চুক্তির হাতে। সাম্প্রতিক এই সংঘর্ষ এবং ঘাঁটি স্থাপন মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে ভয়াবহ পরিবর্তন ডেকে আনছে। মুসলিম বিশ্ব যদি এখনই একসঙ্গে না আসে, তবে একে একে তাদের ভূখণ্ড এবং সার্বভৌমত্ব প্রশ্নের মুখে পড়বে। সময় এসেছে জেগে ওঠার, সময় এসেছে বিশ্ব রাজনীতির মঞ্চে নিজেদের অবস্থান জানান দেওয়ার। আন্তর্জাতিক অঙ্গন আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। একদিকে জাতিসংঘের অঙ্গসংস্থা ইউনেস্কো থেকে যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক সরে দাঁড়ানো, অন্যদিকে ইসরায়েলের সংসদে একটি নতুন আইনের মাধ্যমে জর্ডান উপত্যকা এবং পশ্চিম তীরকে নিজেদের ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ। সব মিলিয়ে মধ্যপ্রাচ্য যেন এক বিস্ফোরণমুখ পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে। ইউনেস্কো অর্থাৎ the United Nation Educational Scientific and Culture Organization জাতিসংঘের একটি অঙ্গ প্রতিষ্ঠান, যার মূল লক্ষ্য হচ্ছে বিশ্বব্যাপী শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষণে কাজ করা। এই সংস্থা 1945 সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে এর সদস্য সংখ্যা 194টি। বিশ্বের যেসব স্থাপনা, নিদর্শন ও অঞ্চল ঐতিহাসিক, সাংস্কৃতিক বা প্রাকৃতিকভাবে গুরুত্বপূর্ণ, ইউনেস্কো তাদের বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। স্বীকৃতির মাধ্যমে শুধু ঐতিহ্যের মর্যাদা নয়, সংশ্লিষ্ট দেশগুলোর জন্য বৈশ্বিক দায়বদ্ধতাও তৈরি হয়। সম্প্রতি আমেরিকা ঘোষণা দিয়েছে তারা ইউনেস্কো থেকে আনুষ্ঠানিকভাবে সরে আসছে। এই পদক্ষেপ আন্তর্জাতিক অঙ্গনে বিস্ময় এবং উদ্বেগের জন্ম দিয়েছে, কারণ এটি কেবলমাত্র একটি সদস্যপদ ত্যাগ নয়, এটি একটি শক্তিধর রাষ্ট্রের পক্ষ থেকে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দায়বদ্ধতা এড়িয়ে যাওয়ার স্পষ্ট ইঙ্গিত। বিশ্লেষকেরা বলছেন, এই সিদ্ধান্ত নিছক প্রশাসনিক নয়, বরং কৌশলগত। জেরুজালেম শহরের ভেতর বহু ঐতিহাসিক স্থাপনা এবং নিদর্শন ইউনেস্কোর স্বীকৃত। এর মধ্যে আল আকসা মসজিদ ও তার আশেপাশের বহু ভবন রয়েছে, যেগুলোর ঐতিহাসিক গুরুত্ব বিশ্বব্যাপী স্বীকৃত। ইসরায়েল দীর্ঘদিন ধরে দাবি করে আসছে তারা এই এলাকা গুঁড়িয়ে দেবে এবং সেখানে থার্ড টেম্পল নির্মাণ করতে চায়, যা ইহুদি ইতিহাসের একটি অংশ।
যদি যুক্তরাষ্ট্র ইউনেস্কোর সদস্য থাকত তাহলে এই ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে তাদের প্রতিক্রিয়া জানাতে হতো, এমনকি প্রতিরোধমূলক পদক্ষেপ নিতে হতো। কিন্তু সদস্যপদ ত্যাগ করার ফলে এখন তারা সরাসরি কোনো দায়ভার বহন করবে না, এমনটাই আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। চীন সরাসরি এই ঘটনাকে বিশ্ব শান্তির বিরুদ্ধে ষড়যন্ত্র বলে উল্লেখ করেছে। এভাবে একটি প্রভাবশালী রাষ্ট্রের সরে আসা ভবিষ্যতে সংঘাতকে আরও উস্কে দিতে পারে। এদিকে এর মধ্যেই ইসরায়েলের সংসদ একটি প্রস্তাব পাশ করেছে। সেখানে বলা হয়েছে, জর্ডানের উপত্যকা এবং পশ্চিম তীর, যা এতদিন পর্যন্ত বিতর্কিত ভূখণ্ড হিসেবে বিবেচিত হবে। এই ভোটাভুটিতে ১২০টি আসনের মধ্যে ৭১টি ভোট প্রস্তাবের পক্ষে পড়ে। এই আইন পাশের ফলে বহু বছর ধরে আলোচনায় থাকা দ্বিরাষ্ট্রনীতি, যার লক্ষ্য ছিল ফিলিস্তিনি এবং ইসরায়েলকে আলাদা দুটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা, তাত্ত্বিকভাবে ভেঙে পড়েছে। কারণ ইসরায়েল এখন স্পষ্ট ভাষায় বলেছে, পশ্চিম তীর তাদেরই ঐতিহ্যবাহী অংশ এবং যে কোনো সময় তারা একে সরাসরি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে। ইসরায়েল সরকার বলছে, এটি এখনও আইনি বাধ্যবাধকতা নয়, বরং একটি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। তবে তারা স্বীকার করেছে, আমরা পশ্চিম তীরকে আমাদের ভূখণ্ড বলে মনে করি, যে কোনো সময় তাকে আমাদের নিয়ন্ত্রণে আনা হবে। জেরুজালেম শহর এবং বিশেষ করে আল আকসা মসজিদ শুধু ফিলিস্তিনিদের জন্যই নয়, পুরো মুসলিম বিশ্বের কাছে একটি পবিত্র স্থান। এই এলাকাকে ঘিরেই বহু সংঘর্ষের জন্ম হয়েছে ইতিহাসে। বর্তমানে ইসরায়েলের আগ্রাসী মনোভাব এবং ঐতিহাসিক ভবন ধ্বংস করার পরিকল্পনা এই স্থানের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। বিশ্লেষকদের মতে, গাজা উপত্যকায় হামলা সফল হওয়ার পর ইসরায়েল এখন পশ্চিম তীরকে লক্ষ্য করেছে। গাজায় যেখানে হামাসের মতো সংগঠিত প্রতিরোধ ছিল, পশ্চিম তীরে সেই রকম সংগঠন না থাকায় এটি ইসরায়েলের জন্য একটি সফট টার্গেট হয়ে উঠেছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই আরব বিশ্বর নীরবতা চোখে পড়ার মতো। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।